বিশ্বনবী বলেন, নিশ্চয়ই আমাকে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাইলাতুল কদর কোন রাত্রিতে সেটা দেখিয়ে দিয়েছিলেন, জানিয়ে দিয়েছিলেন, অতঃপর আমাকে ভুলিয়ে দিয়েছেন অথবা আমি নিজে ভুলে গিয়েছি। অতএব আমার উম্মতেরা, তোমরা রমজানের শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে তোমরা লাইলাতুল কদর অনুসন্ধান করো।
লাইলাতুল কদর অত্যন্ত ফজিলতপূর্ণ, সম্মানিত, মহামূল্যবান একটি রাত। কোরআন কারিমে সূরাতুল কদরে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লাইলাতুল কদর এটি হাজার মাসের চাইতে ফজিলতপূর্ণ একটি রাত, দামি একটি রাত। এখন কথা হলো, এই রাতটি রমজানের কোন রাত?
বিশ্বনবী বলেন, ইন্নী উরিতু লাইলাতাল কদরি সুম্মা উনসিতুহা আও নুসিতুহা ফালতামিসুহা ফিল আশরিল আওয়াখিরি ফিল উইতর। বিশ্বনবী বলেন, নিশ্চয়ই আমাকে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাইলাতুল কদর কোন রাত্রিতে সেটা দেখিয়ে দিয়েছিলেন, জানিয়ে দিয়েছিলেন, অতঃপর আমাকে ভুলিয়ে দিয়েছেন অথবা আমি নিজে ভুলে গিয়েছি। অতএব আমার উম্মতেরা, তোমরা রমজানের শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে তোমরা লাইলাতুল কদর অনুসন্ধান করো।
যদিও লাইলাতুল কদর রমজানের শেষ দশকের কোন রাত্রিতে সেটা সুনির্দিষ্টভাবে বলা সম্ভব নয়, কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে কিছু আলামত উল্লেখ করেছেন। যেমন সহি বুখারী এর দুই হাজার একুশ নম্বর হাদিস, এমনিভাবে সহি মুসলিম এর সাতশত বাষট্টি নম্বর হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল কদরের সাতটি আলামত উল্লেখ করেছেন। এক নম্বর আলামত হলো রাতটি গভীর অন্ধকারচ্ছন্ন হবে না, বরং সামান্য আলো থাকবে। দুই নম্বর আলামত হলো রাতটি নাতিশীতোষ্ণ হবে, অর্থাৎ একেবারে গরম হবে না, একেবারে ঠান্ডাও থাকবে না, একেবারে শীতও হবে না, গরমও হবে না। তিন নম্বর আলামত হলো হালকা বাতাস প্রবাহিত হবে। চার নম্বর আলামত হলো এই রাতে হালকা বৃষ্টিও বর্ষিত হতে পারে। পাঁচ নম্বর আলামত হলো এই রাতে ইবাদত করে অন্য রাতের তুলনায় অধিক মজা এবং তৃপ্তি অনুভব করা যাবে। ছয় নম্বর আলামত হলো কোনো ইমানদার ব্যক্তিকে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বপ্নে হয়তো জানিয়েও দিতে পারেন যে এই রাতটি লাইলাতুল কদর। সাত নম্বর আলামত হলো সকালবেলা হালকা আলোক রশ্মি সহকারে সূর্য উদিত হবে, অর্থাৎ সকালটা হবে অত্যন্ত চমৎকার।